আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। আজকে আমরা আরবি ও ইংরেজি শিখার 6 নং ক্লাস করব ইনশাআল্লাহ। চলুন আমরা শুরু করি। সময় 1 ঘন্টা বাঘ ইংরেজি 30 মিনিট প্র্যাকটিস করব আমরা, আরবি 30 মিনিট প্র্যাকটিস করব। প্রথম পাঠ, পার্ট নাম্বার 1, ইংরেজি শিখা 30 মিনিট। 1 নম্বর শব্দভাণ্ডার, ভোকাবুলারি, 10টি শব্দ ইংরেজি। ফ্যামিলি পরিবার, ফ্রেন্ড বন্ধু, ফুড খাবার, ওয়াটার পানি,
ए त्यसो भए त मलाई मैले पनि खोजिदिनु न। मैले
হোম বাড়ি, স্কুল স্কুল, টিচার শিক্ষক, বুক বই, পেন কলম, ব্যাগ ব্যাগ। 2 নাম্বার বাক্য গঠন, সেন্টেন্স মেকিং। আমরা বাক্য গঠন যে শব্দগুলো আমরা প্র্যাকটিস করব, এই শব্দগুলো দিয়ে বাক্য গঠন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যেমন I love my family, তারপর he is my friend, I eat food, she drinks water, I go to school, তারপর the teacher has a book, তারপর I have a pen in my bag. 3, অনুবাদ ও অনুশীলন, বাংলা থেকে ইংরেজি। 1 নাম্বার, আমি পানি খাই অথবা আমি পানি পান করি। I drink water, আমি পানি পান করি। I drink water. 2 number, সে আমার বন্ধু। He is my friend, সে আমার বন্ধু। He is my friend. 3 number, আমার কাছে একটি বই আছে। I have a বই, I have a book. আমার কাছে একটি বই আছে। I have a book, আমার কাছে একটি বই আছে। ইংরেজি থেকে বাংলা।
She goes to school, সে স্কুলে যায়। She goes to school, সে স্কুলে যায়। 2 number, I love my home, আমি আমার বাড়িকে ভালোবাসি। I love my home, আমি আমার বাড়িকে ভালোবাসি। পার্ট নাম্বার 2, আরবি শিখা। দাকিকাতুন মিনিট, অর্থাৎ এখানে 30 মিনিট বোঝানো হয়েছে। 30 মিনিট আমরা এগুলো প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ। আমি একবার পড়ে দিই, পরে আপনারা প্র্যাকটিস করবেন। 1 নাম্বার, শব্দভাণ্ডার, অ্যারাবিক ভোকাবুলারি, 10টি নতুন শব্দ, 10টি আরবি শব্দ। 1 নাম্বার, আইলাতুন পরিবার। তারপর সাদিক বন্ধু, তোয়াম খানা, মাউন ফানি, বাইতুন বাড়ি, মাদ্রাসাতুন মাদ্রাসা, মুআল্লিমুন শিক্ষক, কিতাবুন বই, কলামুন কলম, হাকিবাতুন ব্যাগ। 2, বাক্য গঠন, সেন্টেন্স প্র্যাকটিস। আমি আমার পরিবারকে ভালোবাসি। আনা উহিব্বু আইলাতি, আমি আমার পরিবারকে ভালোবাসি। তারপর সে আমার বন্ধু, হুয়া সাদিকি, সে আমার বন্ধু। হুয়া সাদিকি, সে আমার বন্ধু। তারপর আমি খাবার খাই। আনা আকুলু তোয়াম, আনা আকুলু তোয়াম, আমি খানা খাই। তারপর সে পানি খায়। হিয়া তাশরাবুল মা, সে পানি খায়। হিয়া তাশরাবুল মা, সে পানি খায়। আমি স্কুলে যাই। আযহাবু ইলাল মাদ্রাসা, আমি স্কুলে যাই। আযহাবু ইলাল মাদ্রাসা। 3, অনুবাদ অনুশীলন, বাংলা থেকে আরবি করবো আমরা। আমি পানি খাই, কী হবে? আনা আশরাবুল মা, সে আমার বন্ধু, কী হবে? হুয়া সাদিকি, অথবা সে আমার বান্ধবী, তাহলে হবে হুয়া, তখন হুয়া হবে না, হিয়া হবে। হিয়া সদিকাতি, মেয়েদের জন্য হিয়া ব্যবহার হয় আরবিতে গ্রামার অনুযায়ী, ছেলেদের জন্য হুয়া ব্যবহার হয়, অর্থাৎ মুদাক্কার মুআন্নাস। এটা ইনশাল্লাহ সামনে গ্রামার আমরা শিখাবো। 3 নাম্বার, আমার কাছে একটি কলম আছে। ইনদি কলামুন, আমার কাছে একটি কলম আছে। আরবি থেকে বাংলা।
তাহলে আযহাবু ইলাল মাদ্রাসা, আমি মাদ্রাসা অথবা স্কুলে যাই। আমি কিন্তু আপনাদের সহজের জন্য দিয়ে দিচ্ছি, আপনারা নিজেরাও প্র্যাকটিস করবেন কিছু। আযহাবু ইলাল মাদ্রাসা, আমি মাদ্রাসা অথবা স্কুলে যাই। 2 নাম্বার, তিনি আমার শিক্ষক। হুয়া মুআল্লিমি, তিনি আমার শিক্ষক। হুয়া মুআল্লিমি, তিনি একজন শিক্ষক হলে হুয়া মুআল্লিমুন, তিনি একজন শিক্ষক, কিন্তু তিনি আমার শিক্ষক। হুয়া মুআল্লিমি, আমার শিক্ষক। এখানে গ্রামার অনুযায়ী ব্যবহার হয়েছে, এটা আমরা পরে ইনশাল্লাহ শিখবার চেষ্টা করবো ইনশাল্লাহ। চর্চা প্র্যাকটিস আপনার এগুলা মুখে পাঁচটি ইংরেজি ও ইংরেজি আরবি বাক্য আমরা বলবো, চেষ্টা করব বলার জন্য। 2, একটি ছোট্ট গল্প লেখার চেষ্টা করব নিজে আমার পরিবার নিয়ে, ইংরেজি ও আরবি দুটোতে। খুব ছোট হলেও চলবে, চাইলে আমি আপনাদেরকে পরে ঠিক করে দিব, যদি না হয় আপনারা আমার কমেন্ট বক্সে পাঠাইতে পারেন যারা নতুন করে শিখতেছেন। চলেন আমরা এবার ছোট্ট একটা গল্প লিখছি, আমরা ইংরেজিতে গল্প এটা শুরু করি। ফড়া এখানে বলা হয়েছে my family, অর্থাৎ আমার ফ্যামিলি, অর্থাৎ পরিবার নিয়ে একটা গল্প। এখানে বলা হয়েছে প্রথমে I have a small family, আমার পরিবার ছোট। I have a small family, আমার পরিবার ছোট। তারপর বলা হয়েছে there are 4 people in my family, আমার পরিবারের সদস্য 4 জন। My father is a teacher, আমার বাবা একজন শিক্ষক। My mother is a kind women, আমার মা একজন দয়ালু নারী। কাইন্ড অর্থ দয়ালু ব্যবহার হয়। I have a one sister, আমার একটি বোন আছে। We live in a small house, সে বাড়িতে থাকে। We are very happy together, হ্যাঁ আমরা একসাথে খুব সুখে আছি। I love my family very much, আমি সবসময় আমার পরিবারকে ভালোবাসি। এটার অর্থ হয়েছে এটা, ঠিক আছে। তারপর আমরা আরবিতে এই যে আমরা যে গল্পটা লিখছি এটা এবার আমরা আরবিতে পড়ি ইনশাআল্লাহ। আইলাতি সগীরা, অর্থ উপরে যেটা অর্থ যেটা বলছি এটাই অর্থ, এটারও একই অর্থ। আপনারা এই অর্থ আমি দিয়ে দিব, পড়বেন, আমি শুধু আরবিটা পড়ে দিই। আইলাতি সগীরা, ফি আইলাতি আরবাআতু আশখাস, ওয়ালিদি মুআল্লিম, ওয়ালিদাতি ইমরাআতুন তাইয়িবা, লাদাইয়া উখতুন ওয়াহিদ, নাঈশু ফি বাইতি সগীর, নাহনু সুআদাউ মাআন, আনা উহিব্বু আইলাতি কাসীরা। আমি একবার তারপর অর্থ বলে দিই। আইলাতি সগীর, আমার একটা ছোট্ট পরিবার আছে। ফি আইলাতি আরবাআতু আশখাস, আমরা আমাদের পরিবারের সদস্য চারজন। ওয়ালিদি মুআল্লিমুন, আমার বাবা একজন শিক্ষক অথবা টিচার। ওয়ালিদাতি ইমরাআতু তাইয়িবাতুন, এবং আমার মা একজন দয়ালু। তো লাদাইয়া উখতু ওয়াহিদ, এবং আমার একটি বোনও আছে। নাইশু ফি বাইতি সগীর, সে আমার ছোট বোন ঘরে থাকে। নাহনু সুআদাউ মাআন, আমরা একসাথে খুব ভালো আছি। আনা উহিব্বু আইলাতি কাসীরা, আমার পরিবারকে আমি সবসময় ভালোবাসি অথবা সবসময় ভালোবাসবো। হ্যাঁ, আমার পরিবারকে আনা উহিব্বু আইলাতি কাসীরান, আমি আমার পরিবারকে বেশি ভালোবাসি, অতিরিক্ত ভালোবাসি, এটাও ব্যবহার হয়। তো ইনশাআল্লাহ আমরা আস্তে আস্তে সামনের দিকে এগাতে যাচ্ছি। দিন দিন একটু কঠিন হচ্ছে, চিন্তা করবেন না। আপনি যখন পিছনেরগুলো ভালো করে ফুটবেন ইনশাআল্লাহ আপনার সামনের দিকে আগাইতে পারবেন। আর যদি কেউ পিছনে না পড়তে পারেন সমস্যা নেই, শুধু দৈনিক যে ক্লাসগুলো করতেছি এই দৈনিক ক্লাসের মধ্যে কিন্তু পিছনের পড়াও আসবে, সামনের পড়াও হবে মোটামুটি, যাতে করে পিছনে আর কোনো পড়া না থাকে, হ্যাঁ, শিখার কোনো চেষ্টা না থাকে, পিছনে যাতে পড়তে না হয়। আমরা এগুলা ঘুরাই ফিরাই পড়তে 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 ইনশাল্লাহ আমরা শিখে যাবো ইনশাল্লাহ। কোনো টেনশনের দরকার নেই, রিল্যাক্সে। শুধু প্রত্যেক দিন আপনার কাছে আমার একটাই দাবি, প্রত্যেক দিন একটা ঘন্টা আপনারা প্র্যাকটিস করবেন এবং যদি না বুঝেন আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে এটা পুনরাবৃত্তি করে দিয়ে দিব, সমস্যা নেই। তো আমি এখানে তো আপনার দিয়ে দিছি, এটা আপনারা চাইলে স্ক্রিনশট করে করেও পড়তে পারেন বা আমার সাথেও পড়তে পারেন। তো দেখা হবে আগামী ক্লাসে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।